আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। রাখি ইন্সপায়ার্ড ক্যাটালগের নতুন একটি বুটিক্সের ড্রেস, যেটা সম্পূর্ণ সুতির মধ্যে হবে এবং বিশেষভাবে গরমের জন্য এই টাইপের প্রচুর ড্রেস কিন্তু আমাদের আসতেছে পর্যায়ক্রমে এবং আসা মাত্র ভিডিওতে চলে আসতেছি আমরা। প্রচুর কালেকশন আরও লাইন আপে আছে। এগুলো ড্রেসগুলো যেমন হচ্ছে এখন যেহেতু প্রচুর গরম, আপনি ছোটোখাটো ঘরোয়া অকেশন বলেন এবং বাইরে বলেন, হ্যাঁ কোথাও মুভমেন্টের জন্য কিন্তু এগুলো এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর কার্যকরী, যেহেতু সম্পূর্ণ সুতির মধ্যে এবং দামটাও বেশ হাতের নাগালে থাকবে, মাত্র তেরোশো টাকা প্রাইস থাকবে। তো যারা একটু বুটিক্স বেজে একটু ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এটা তিনটা কালার আসছে, ভিন্ন ভিন্ন কালার, এবং বিশেষ করে এটা দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা অবশ্যই আপনাদেরকে এগুলো দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। পুরোটা দোপাট্টা থাকবে এরকম জারি সুতার ওয়ার্ক করা থাকবে এবং জামাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। তো কিভাবে অর্ডার করবেন একটু বলে দিচ্ছি। এটা আমাদের পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে এই নম্বরটি কনফার্ম করতে হবে। এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেটা দেখে সরাসরি চলে আসতে পারেন। একদম আপডেট কালেকশন তেরোশো টাকার মধ্যে, এটা সম্পূর্ণ গর্জিয়াসের উপর থাকবে, সম্পূর্ণ বডিটা জারি সুতির একটা ওয়ার্ক থাকবে পুরো বডিটা জুড়ে এবং প্রিন্ট কালার যা যা দেখতেছেন একটু কালারফুলের মধ্যে একটা সুন্দর বুটিক্স আসছে। এবং কাপড়ের কোয়ালিটি একটু আমি দেখাই দিই আপনাদেরকে। এটা সুতিটা পাবেন হচ্ছে আশি আশি সুতা, মানে এটা বিশেষ করে গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। গরমে যারা একটু বাইরে বের হন এই ধরনের একটু সুতি বেসে এই টাইপের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, ভীষণ কার্যকরী হবে। আর এইটটি ফাইভ ইঞ্চি চেস্টে বডি ক্যাপাসিটি লেন্থে ফর্টি সেভেন পর্যন্ত রাখতে পারবেন। অ্যান্ড লোয়ার পোর্শনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। দেখেন রাখির এই ধরনের ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট এবং প্রচুর চলে, সারা বছর এই ধরনের ড্রেসগুলোর একটা চাহিদা থাকে। তো একটু ঘরোয়া ছোটোখাটো ঘরোয়া অকেশনের জন্য কিন্তু এগুলো বেস্ট এবং আপনি চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, যেভাবে খুশি আপনি মেক করতে পারবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর প্রতিটা কালেকশন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে আবারও বলে দিচ্ছি তেরোশো টাকা থাকবে। পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলোর তিনটা কালারের ছ পিসের বান্ডেল হয়, তো ছ পিসের বান্ডেল সঙ্গে পাইকারি দামে নিতে পারবেন। এবং দোপাট্টা ডিজাইনগুলো দেখেন সুন্দর। এই ড্রেস কিন্তু মিস করা যাবে না, কারণ রাখির এই ধরনের কালারফুল ডিজাইনগুলো কিন্তু মানে একটু গ্যাপ দিয়ে আসে। আমরা সেই রমজান ঈদে কিন্তু এই রাখির ডিজাইনগুলো পাইছিলাম, এরপরে সব তো ভিডিও দেওয়া হয়নি রাখি, তাই না? তো এটা একদম আপডেট একটা কালেকশন। দোপাট্টাগুলো অনেক বড় এবং দোপাট্টা যে জিনিসটা এখনও দেখানো হয়নি, পুরো দোপাট্টা জুড়ে আপনি কিন্তু এরকম একটা ডলার ওয়ার্ক এবং জারি সুতার ওয়ার্ক পাবেন। পুরো দোপাট্টা জুড়ে দেখেন এরকম সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন সব কিছু মিলে একটা দুর্দান্ত কালেকশন। অ্যান্ড এটা আরেকটি কালার, এই কালারটা ভীষণ রকম সুন্দর। লাইক হচ্ছে কালারটা একটু ক্যারেটস বা গাজর কালার আমরা বলে থাকি, এই ধরনের একটা কালার সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইনটা। বুটিক্সের মধ্যে এই ধরনের কাজ করা ড্রেস অনেকে আছেন না যারা একটু কাজ করা সুতির উপর চান, যে কাজ একটু বেশি পরিমাণে থাকবে কিন্তু হালকা হতে হবে, আপনাদের জন্য কিন্তু এই কালেকশনটা বলতে গেলে এটা কাজটা কিন্তু পুরো বডিটা জুড়ে লাইক এই ধরনের ডলার ওয়ার্ক, প্লাস এখানে কারদানা মিরর ওয়ার্কও আছে, প্লাস এখানে কিন্তু জারি সুতার ওয়ার্ক আছে। তার মানে হচ্ছে হালকা but gorgeous, comfortable but gorgeous, খুব সুন্দর ডিজাইনগুলো। প্রাইস হচ্ছে তেরোশো। আপনারা এই ড্রেসগুলোর একটা অ্যাডভান্টেজ হচ্ছে যদিও কালারফুল, কিন্তু এগুলো আপনি লম্বা সময় যেরকম আছে ঠিক সেভাবে আপনার লম্বা সময় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। লং লাস্টিং, প্রচুর বডি ক্যাপাসিটি। পাশে একটা সুন্নতি জামা থাকবে, দোপাট্টা থাকবে বেশ বড় লম্বা চওড়া। দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন ছবির মতো সুন্দর, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। সুন্দর একটা ড্রেস, প্রাইস দিয়েছে অনলি তেরোশো টাকা। একটু আর্লি নক দিতে হবে, কারণ এই টাইপের ড্রেসগুলো প্রচুর যেরকম আসে, আবার আসা মাত্র কিন্তু এগুলো শেষ হয়ে যায়। অত্যন্ত চমৎকার। এটা পেস্টাল গ্রিনের মধ্যে থাকবে কালারটা। প্রতিটা কালারই যে সামারের জন্য খুবই কমফোর্টেবল, ভালো লাগবে, যে কোনো এজে যে কেউ ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেসই ভালো লাগবে আশা করি। অত্যন্ত চমৎকারী কালেকশনগুলো। অনলি প্রাইস থাকবে তেরোশো টাকা। গর্জিয়াস ড্রেস, যে কাউকে ভালো লাগবে, যে কোনো বয়সে যে কাউকে ভালো লাগবে নিঃসন্দেহে। পুরো ড্রেসটা দেখবেন এরকম একদম ফার্স্ট ফ্লোর জারি সুতার ওয়ার্ক, কারদানা মিরর ওয়ার্ক, কলকারের ডিজাইনটা দেওয়া আছে, ভীষণ সুন্দর, অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো। দোপাট্টাগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই নাইস, এবং স্লিভসের ডিজাইন যা যা আছে প্রচুর কাপড় থাকবে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। এই ধরনের ড্রেসগুলো আপনার অফিসে বাইরে যে কোনো প্রয়োজনে আপনি খুব ইজিলি ক্যারি করতে পারবেন এবং অনেক বেশি আরাম দেখাবে ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন আপনারা শপে এসে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডারটা অর্ডার নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেস হচ্ছে Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আপনার সরাসরি ফার্মগেট এসে সেজান পয়েন্ট মার্কেটে দুশো নয় নম্বর দোকান অথবা চারশো সাঁইত্রিশ নম্বর শপে এসেও নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।